বন্ধুরা দেখুন, গ্র্যান্ড সুলতানের ভিতরে এই যে একটা এই পাথরের মধ্যে এই একটা ঝর্ণা, কত সুন্দর দেখেন, দেখছেন কত সুন্দর। এই যে আজকে আসলাম আমি আর আমার বন্ধু জাকির, বুঝছেন? কেমন লাগতেছে জায়গাটা?
জায়গাটা খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে। এখানে ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা।
জায়গা জায়গা, হ্যাঁ
তবে স্ত্রী পাগল, বউ পাগল, স্বামী, এরা আসলে ভালো হবে, ভালো
ভালো হবে। আর ওইটা লাগবে না টাকা?
টাকা তো লাগবেই, বিগ অ্যামাউন্ট।
বিগ টাকা লাগবে, বিগ অ্যামাউন্ট লাগবে, বুঝছেন? মানে মোটামুটি আপনি ভালো একটা টাকা খরচ হয়ে যাবে এই জায়গায় আসতে গেলে। ঠিক আছে, তাহলে ইনকাম করেন, ইনকাম তো অবশ্যই করতে হবে।
আমার একটা ভিডিও তুই কম ভিডিও করতে আসো বোঝা যায়, তোমার একটা সুন্দর ভিডিও করতে আমার সাথে ওটা
আমি বাইক না ভিডিও হলে সমস্যা কিতা, আমি যে একটা ব্লগ করি না, হ্যাঁ আইসি আমার বন্ধুর ভিডিও করতে জীবন নষ্ট। ঠিক আছে ঠিক আছে, বন্ধুর ভিডিও করি, আপনারা দেখতে থাকুন। এটার উপর উঠবো, এটা আশপাশটা দেখেন কত সুন্দর। বন্ধুরা একটু ভিতরে যাচ্ছি, ভিতরের সৌন্দর্যটা উপভোগ করার জন্য। কেমন লাগতেছে? ভালো।
অসাধারণ অসাধারণ ভাই।
এগুলো কিন্তু আসলে এই কি হচ্ছিল, চা বাগান ছিল, বুঝছো? চা বাগানটা খাইতেছে না, হ্যাঁ এখনো আছে কিন্তু। এই যে পাশে চা বাগান আমি দেখাচ্ছি, খুব ভালো সুন্দর। এই দেখেন একটা restaurant, room guest and member only. ঠিক আছে,
মা দেখতে পারে তুমি সুন্দর করে এখানে
পরে সুইমিং পাইতাম না রে, আমার আন্দাজ ছিল তো লাভ নাই।
সেই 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 জায়গা।
এখানে সবাই ভালো উঠে রে বাবা।
এটা গলফ মাঠ করে নাকি তা? হ্যাঁ দেখেন, ওয়াও, ও অসাধারণ। সূর্যটা হালকা, এই সূর্যের ছায়া কিছু, সরি মেঘের ছায়া কিছু আছে এবং সূর্যের এই আলো আছে, ভালো লাগতেছে। আমি ভিডিও এই রেকর্ড করতে ভালোবাসি, ফটো তুলতে ভালো ভালো লাগে না আমার। দুই একটা ফটো তুলছি যথেষ্ট। এখন এই জায়গাটা ঘুরতেছি, দেখতেছি, ও সুন্দর ফুল তো, কত সুন্দর ফুটে আছে দেখেন তো। ওহ সেই।
অসাধারণ। আজকে আসছি, পুরোটা দেখে যাব, যদিও সম্পূর্ণ জায়গাটা আমি ভিডিওর মাধ্যমে কাভার নাও করতে পারি, কাভার না করা যেতে পারে, কিন্তু এই কি বলে দেখবো ইনশাল্লাহ দেখবো। অসাধারণ। আসলে এটা এই পাহাড় কেটেই করা হয়েছে। এই যে পাশেই পাহাড়ি জঙ্গল, দেখছেন, পাশেই পাহাড়ের জঙ্গল, এই পর্যন্ত সীমাবদ্ধ এটার। এই যে গ্র্যান্ড সুলতানের পাশেই, মানে এটা ভিতরেই চা বাগান আছে। বন্ধুরা দেখুন, গ্র্যান্ড সুলতানের মধ্যে চা বাগান আছে, সুন্দর একটা ওয়ার্ক হয়ে দেওয়া আছে, রাস্তা আছে। হ্যাঁ, এখানে অনেক নবদম্পতি আসে ঘোরাঘুরি করার জন্য, প্রেমিক প্রেমিকা আসে, বন্ধুরা নিয়ে আসে। আমরা আসলাম বন্ধুদেরকে নিয়ে। এই দেখেন কত সুন্দর, ভালো লাগে। খুব নিরিবিলি একটা জায়গা, মানে এখানে সময় কাটাবার জায়গা এটা আসলে মূলত। হ্যাঁ দেখেন
না, বিষয়টা ভালো না।
খুব সুন্দর, গাছগুলোকে সবসময় কাটিং করে রাখা হয়। এই যে এই দোলনাগুলোতে বসে বসে মানে একটু সময় নিজেকে দেন, ভালো লাগবে। এইসব জায়গায় আসলে আসলে একটু রাজকীয় ভাব চলে আসে শরীরের মধ্যে। ওয়াও, পুরো ভিউটা এখান থেকে দেখা যায়, মানে পুরো বিল্ডিংটা, গ্র্যান্ড সুলতানের যে পুরো বিল্ডিংটা দেখা যায় এখান থেকে। সেই টাটা, বাই বাই।